তাহলে একা একা নিয়ে আসছেন? ঘাস তো মোটামুটি ভালোই হয়ে গেছে জমিতে,
ওই আর লাগে সাতটা নিয়ে আর আজ নিয়ে
এই জমি পুরো নিড়ানোর মতো হয়ে গিয়েছে। এখন না নিড়লে ওই সেই আস্তে আস্তে আরো বেশি হয়ে যায়, ডবল জন লাগবে।
এই তো আদি তো লাগে ভেঙে এই বছরে কেন কাজ সেখানে আসিনি,
হ্যাঁ,
আর মনটা একটু খারাপ,
কেন?
এই কি কোনো কাজ আসতে পারছি না,
তা নিজের জমি সব হয়ে গেছে তো রুয়া।
রোয়া হয়ে গেছে।
তাহলে বিলি ক বিঘা করিস?
মোট আট দিকে না সাড়ে দিকে
আট বিঘা নাকি?
গাছ কাটা না থাকতো তাহলে এবারে বাদবে না, বুঝলে?
হ্যাঁ, গাছ কাটাই তো,
গাছ কাটা সকালবেলা
তা গাছ কাটাই আবার যে টাকা চলে আসছে তাতে আট বিঘা জমির খরচ চলে আসবে না?
হ্যাঁ জানি না, আমার তো ওঠার হিসেবে রাখিনি, কাজ করা দরকার, কাজ করি,
হ্যাঁ, লস লাভ
লস লাভের কথা পরে হবে। যখন মন চায় যেটা খাইতে চাই মন চায় সে কিনে খাই,
না, ঠিক আছে, হিসেব কিতাব।
কত টাকা আয় হইলো এই হিসেব করে রাখিনি। আমার কাছে সবসময় পকেটে দু দু চারশো পাঁচশো থাকতে হবে, এই হচ্ছে আমার কাজ। পকেটে টাকা না থাকলে মনে হয় যে আমার
এখন খেজুরের গুড় কত কেজি?
সাড়ে তিনশো টাকা
আর পাটালি?
পাতালি মেলা দিন বেচা হয়নি তো, গুড় ওই তিনশো টাকায় বেচা কেনা হয়।
আর এক ভাঁড় গুড় কত এখন?
এক ভাড় আগে ছিলাম তিন হাজার টাকা, এখন পঁচিশ ছাব্বিশ টাকা হলো দু হাজার। এখন আমার একটু দাম কম হয়ে গেছে।
এক ভাঁড়ে কয় কেজি মতো হতে পারে?
নিখুঁত আট আট কেজি ন কেজি হতে পারে, দশ কেজি হতে পারে, তবে নিখুঁত আট সাড়ে আট, বুঝলে?
তিন আটা চব্বিশশো, তিন নং সাতাইশশো নাকি? ঠিক আছে। আবার ভাঁড়ের গুড়টা আবার ভালো থাকে মেলা দিন, সুন্দর করে ধরো তৈরি করে দুবা।
গুড় একখান আছে বেচার মতন, দেখো কাশি হয়নি।
আল্লাহর রহমতে। বিলি তালি এক বিঘা জমিতে হচ্ছে কয় টাকা মতো ডিজেল পড়তে পারে
আমি ভাত এখন বর্তমান বাজারে ছ হাজার টাকা ডিজেল যাবে।
এক বিঘায় নাকি?
হুম,
তা হচ্ছে মোটর করা যাবে না?
মোটর সরকারকে লাইন দিচ্ছে, মোটর
হ্যাঁ,
সরকার যদি চাইতো যে হচ্ছে গেলে সবাই সমান যদি দেখতো সরকার, বুঝলে, তাহলে এই গরিব গারাব করার আগে দিত মোটর।
হ্যাঁ,
কিন্তু এই সরকার তো, এই সরকার বলে যে সরকারই আছে ও তো চায়।
মানে গোপনে যে টাকা ঝাড়তে পারে তার দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, টাকা ঝাড়তে পারলে আর বড় লোক বড় লোক করে রাখছে।
হ্যাঁ,
এই হচ্ছে নিয়ম।
নাইতে পাঁচটা ছটা খুঁটি দিয়ে মোটর নিয়ে চলে যাচ্ছে, অথচ যাদের একটা দুটো খুঁটিতে মোটর হবে তাদের দিচ্ছে না নাকি?
হ্যাঁ, এখন গিয়ে মনে করো যে ওই পরিমাণ টাকা দিতে পারছে না, আর বড় লোকের সাথে বড় লোকের টাকা টাকা বাদেও হয়, ওই সম্পর্কই হয়।
মানুষ চেনে।
হ্যাঁ, গরিব মানুষ হলে তো আরো এক কথায় বর্তমান যে
ওই ঝামেলায় না যাওয়াই নাই ভালো, কি বলো?
এই ধরো সারাদিন এই হ্যাটে কষ্ট করে কাজ করে যারা কাজ করছে না তাদের দেখো যে খুব ভালো চলছে, নেতাগিরি করে বেড়াচ্ছে, ওরা পায় কেন?
যারা
ওরা কি চুরি করে?
না এরম দেখা যায়।
ওরা তো চুরিও করছে না।
এই ধরে দুটো ছেলের ধরো রিপিতে ধরে ধরো চালান দিয়ে দিলে ইয়া বা ট্যাবলেট সহ, তাহলে এবার হিসেব করে দেখো।
না, ওগুলো ওইসব ব্যবসায় যারা আছে তাদের করুক, কারণ ও তো দেশের মনে করো সব তো আসে বাইরের দেশে, আমাদের দেশে তো তৈরি না।
না তো এরম কাজ করতে নেই।
আর তারপরেও আমাদের দেশে তৈরি হলে সব যুব সমাজটা ধ্বংস হয়ে যাবে। তার জন্য ওকে ফাঁসি দেওয়া উচিত, পরপর দুটো দুটো ফাঁসি দিয়ে দিক,
ওই যে মদ গাঁজা ইয়াবা ফেন্সি এসব একেবারে মানে সেই
আর বাকি যেগুলো ট্যাবলেট ফ্যাবলেট আছে ওগুলো
নোংরা।
হ্যাঁ।